নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আজ চলে এসেছি জামাই ষষ্ঠীর ভ্লগ নিয়ে। এই জামাই ষষ্ঠীর দিনটি কিন্তু আমাদের বাড়িতে সবাই একসাথে খুব আনন্দের সাথে কাটে। তো রান্নাবান্না সব শুরু হয়ে গিয়েছে, আর আমাদের বাড়িতে কিন্তু প্রতি বছর জামাই ষষ্ঠীর দিনে আমার এই ঠাকুমাই রান্না করে থাকে। তো এখন বাজে প্রায় দশটার মতো, আর এদিকে পুরোহিত মশাইও চলে এসেছে। আমাদের পুজো কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর আমাদের বাড়িতে ষষ্ঠী ঠাকুরের পুজোর নিয়ম হলো মাটি দিয়ে আমার মা জেঠিমারা সবাই মিলে ঠাকুর বানান, আর তার পেছনে একটি কাঁঠাল গাছ লাগিয়ে সেটাকেই পুজো করা হয়। ওই অরণ্য ষষ্ঠী, তাই একটি কাঁঠাল গাছ লাগিয়ে করা হয়। এই জামাই ষষ্ঠীর দিন আমি ছোটো থেকে কখনোই দেখিনি যে একটু ওয়েদারটা ভালো থাকে। মানে এত বীভৎস গরম বলার মতো না। এই গরমে যে ঠাকুমা কী করে রান্না করছে ঠাকুমাই জানে। সব কিছু নিজে হাতে একা কাটা বেটে সব কিছু করছে। আর রান্না প্রায় হয়তো অনেকটাই হয়ে এসেছে। এখানে এখন লাস্ট মাংস কষানো চলছে, আর পুজো আমাদের হয়ে এসেছে। আগের ভ্লগে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে ষষ্ঠী পুজোর দিন এই ঠাকুরের ব্রত কথা শুনতে শুনতে এই এই সুতোগুলোতে ফুল বেলপাতা বেঁধে দেওয়া হয়। এই যে আমি আর আমার বোন দুজনেই আমরা রেডি হয়ে নিয়েছি। রেডি বলতে আমি হয়েছি। তো এখানে আমরা সবাই অপেক্ষা করছি। ঘরের লাইটটা হয়তো একটু কম, যেহেতু এসি চলছে, দরজা জানলা সবই বন্ধ। অ্যাকচুয়ালি আজ এতটাই ভয়ঙ্কর গরম যে বাইরে আর কিছুতেই থাকা যাচ্ছে না। তো অগত্যা এই ঘরেই আমরা সবাই বসেছি। তো এখন আমরা সবাই একে একে বসে যাব, আর আমাদের কাকিমণি, জেঠিমণি, মা সকলে আমাদের এভাবে ষষ্ঠী সুতো বেঁধে আশীর্বাদ দেবেন। সত্যি বলতে এই জামাই ষষ্ঠীর দিনটি আমাদের কাছে ভীষণই স্পেশাল। তার প্রধান কারণ হলো যে এই দিন আমরা সকলে বাড়ির সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি আর সবাই মিলে খুব আনন্দ করি।
সেই আনন্দে
ভাগ নেওয়ার জন্য আমার হাজব্যান্ডও তিন ঘন্টা জার্নি করে এসেছে। অ্যাকচুয়ালি এত গরমে এত দূর থেকে আসা একটু কষ্টেরই। আমি যেহেতু এখানেই বেশ কয়েকদিন ধরে আছি, তাই আমাকে আর সেই কষ্টটা করতে হয়নি। হয়তো ভাবছেন এই কাঁঠাল পাতায় কী দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি এই কাঁঠাল পাতাতে করেই ঠাকুরকে যে প্রসাদটা দেওয়া হয় সেটাই আমাদের দিয়ে দেওয়া হয়, আর তার সাথে একটি করে গোটা ফলও। তো এই যে সবে জেঠিমণির দেওয়া শেষ হলো, এবার সুতো বেঁধে দিচ্ছে আমার মা। তো অন্যবারের ভ্লগে হয়তো তোমরা দেখেছো যে আমাদের জামাইয়ের সামনে একটি প্লেটে বেশ মুড়ি, চিড়ে, খই, দই এগুলো সাজিয়ে মিষ্টি দিয়ে দেওয়া হয়। কিন্তু এবার এতটাই গরম, খাওয়ারও একদম এনার্জি নেই, তাই আমরা সাজিয়ে এনার্জি নষ্ট করিনি। আর এবারের অনুষ্ঠানটা মোটামুটি যতটা শর্টকাটে করা যায় সেটাই চেষ্টা করছি। মানে অ্যাকচুয়ালি আমারও শরীরটা সেরকম ভালো নয়, আর তার মধ্যে এই বীভৎস গরম। তো এখন বাজে প্রায় দুপুর দুটোর মতো। অ্যাকচুয়ালি আমরা একটু তাড়াহুড়োতেই রয়েছি। আমার হাজব্যান্ড আজকেই এসেছে, আবার আজকেই ফিরে যাবে, তার জন্য যত তাড়াতাড়ি পারা যায় অনুষ্ঠানটা আমরা সেরে নেওয়ার চেষ্টা করছি। যেহেতু জামাই ষষ্ঠীর দিনে সকলে মিলে একসাথে খাওয়া দাওয়া করি, সেই খাওয়া দাওয়ার সময় কিন্তু অনেকটাই সময় চলে যায়, তাই রিচুয়ালসগুলো এবার যতটা শর্টকাটে পারা যায় করে নেওয়ার চেষ্টা চলছে। আর এখনও আমার আন্টি এসে পৌঁছায়নি, আমরা ওয়েট করছি কখন আসে।
আর আপনাদের কাছে একটা কথা শেয়ার করার, যে বিভিন্ন কারণে হয়তো ভ্লগগুলো আমি রেগুলারিটি মেনটেন করতে পারি না, তবে চেষ্টা করি সব কিছু শেয়ার করার। তো আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট যে আপনারা প্লিজ আমার পাশে থাকুন, আর ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন।
ডান হাঁটুটা নিচে থাকবে, বাঁ হাঁটু বাঁ হাঁটু উপরে, আবার।
আরে নিচে আবার উপরে হয় না।
আচ্ছা আচ্ছা, নিয়ে নিয়ে নিয়ে।
চলো মা, নষ্ট করি না।
দেখি কোনটা আনছিস, খোল দেখি, খোল দেখি কোনটা আনছিস।
তো এই যে আমাদের সুতো বেঁধে দেওয়া আশীর্বাদ পর্ব মোটামুটি শেষের পথে। আর আমার এই বোনকে দেখুন, কার কোনটা শাড়ি সে আগে থেকে দেখে নিয়েছে, তাই দাদাভাইকে রেডিও করে দিচ্ছে দেওয়ার জন্য। মানে সব কাজেই সবসময়ও হেল্প করে চলে প্রতিনিয়ত। আর আমাদের বাড়ির এই জামাই ষষ্ঠীর অনুষ্ঠানে আরেকটি বিশেষত্ব হলো, প্রতিবার আমার মা, কাকিমা, জেঠিমা এরা প্রত্যেকেই প্রায় একই রকম শাড়ি পরে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন হয়তো যে কালারগুলো আলাদা, কিন্তু প্রত্যেকের শাড়ি একই। এতে করে দেখতে বেশ ভালোও লাগে। তো এই যে উপহার পর্ব প্রায় শেষের পথে, তো এখন ভেবেছিলাম সকলে মিলে একসাথে বসে কয়েকটা ফটো তুলে নিই। অ্যাকচুয়ালি এই স্মৃতিগুলো তো থেকে যায়, কিন্তু ঘরের আলোর কন্ডিশনটা এতটাই খারাপ ছিল যে ফটোগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন খুব বেশি ভালো আসেনি। আর এই যে এখন আমাদের সুতো বেঁধে দেওয়া শেষে আমার বাকি যেসব ভাই বোন রয়েছে তাদের মা, কাকিমণি, জেঠিমণি সবাই মিলে সুতো বেঁধে দিচ্ছে। তো এই যে মোটামুটি আমরা এখানে সবাই একটু বসে রয়েছি। এত গরমে আর বাইরে বেরোতে পারছি না, কিন্তু ফটোটা দেখে একটু মন খারাপ হয়। সবাই ভাবলাম যে একবার বাইরে গিয়ে অন্তত একটা ভালো দেখে ফটো তুলে নিই। আর ওই যে দেখতেই পেলেন এতক্ষণে আমার আন্টি এসছে। তো এই যে এখানে সবাই আমরা রয়েছি, সবাইকে একবার আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি সবাই একসাথে হই জন্য এই দিনটি আমাদের কাছে এতটা আনন্দের। তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু। আর এই মা কাকিমাদের সাহায্য করতে আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আর এত গরম আর শাড়ি পরে থাকতে পারিনি, অবশেষে নাইটি পরে নিয়েছি। আর এই সাজানোর কাজটা আমার বেশ ভালোই লাগে, তো এটা আমি নিজেই দায়িত্ব সহকারে প্রতিবার করে রাখার চেষ্টা করি। এই যা, ভাতগুলো চারিদিকে ছড়িয়েই গেল। অ্যাকচুয়ালি এবার কোনো কাজই পারফেক্ট মতো হচ্ছে না। কি বলুন তো, এই গরমে না কোনো কাজে এনার্জি পাচ্ছি না, মনে হচ্ছে যা হয়েছে হোক।
তো ব্যাস মোটামুটি বাটিগুলোও আমি রেডি করে দিয়েছি। তো এবার মায়েরা শুধু ওগুলো নিয়ে গিয়ে সাজিয়ে দেবে। রান্না করতে করতে ঠাকুমা এবার বলছিল এবার কিন্তু আইটেম অনেক কম। অ্যাকচুয়ালি গরমে না সবকটা খাবার খাওয়াও যায় না আর রান্না করতেও কষ্ট, তো সব মিলিয়ে এবার সব কিছু খুব শর্টে করা হয়েছে। আর এখানে মারা সব কিছু নিয়ে এসে সাজিয়ে দিয়েছে, আর জামাই নিজেও হাত লাগিয়ে নিয়েছে ডেকোরেশনের কাজে। তো এই যে এবার জামাইরা খেতে বসে গিয়েছে, আর এত চাপে তাদের কোনো ফটো তুলতেই ভুলে গিয়েছি। শুধু মাঝখান থেকে আমি তাদের মাঝখানে টুক করে বসে একটু ফটো তুলে নিয়েছি। বেলাও অনেকটা হয়ে গিয়েছে, তাই ওদের কারোরই আর ফটো তোলার কোনো রকম ধৈর্য নেই, দুজনেই খেতে শুরু করে দিয়েছে, একজন আমার হাজব্যান্ড আর একজন আমার পিসেমশাই। আর পাশেই দেখুন আমার বাকি ভাই বোনেরাও লাইন করে বসে গিয়েছে। অ্যাকচুয়ালি বেলা তো অনেকটাই হয়ে এসেছে, তো ওদেরও খিদে পেয়ে গিয়েছে। আর যেহেতু আমি এইসব খাওয়ার ডেকোরেশনের কাজে ছিলাম, আমার আর একদমই খেতে ইচ্ছে করছে না, তো ওপর থেকে আমি বসেছিলাম আর ওদের খাওয়া দেখছিলাম।
ও আচ্ছা, ঝাল লেগেছে। মধুর, ঈশান সবাই খেতে বসেছে।
আমাদের খাওয়া দাওয়া চলতে থাকুক, ব্লগটিও তাহলে আজ এখানেই শেষ করছি। তো যদি আমার ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো।